তে পাঁচজন পাঁচজন, 3-3 ড্র। হ্যাঁ দাদা, দাদা ঠিক ইমন মারছে প্রথম মাইর। অনন ভাই দেখা যাক কি করে।
খেলা গরম, খেলা 3 লিটার বাজি, 3 লিটার নগদ, নগদ 3 লিটার বাজি।
বলেন দাদা।
খেলা গরম আজকে, খেলার মধ্যে তিনটি গোল ড্র হয়ে গেছে। শেষ পর্যন্ত কি বাজি খেলা তো বেশি গরম, বাজি খেলা মানে মারামারি চলে বেশি। তো আজকে রিমন আর ডিসি পার্ক সেরকম পেনাল্টি পাঁচজন করে মারবে।
কি মনে হয় আপনার আজকে? আজকে কি 5-এ 0 খাইয়ে শেষ টাইব্রেকারে? দেশে দেখা যাক। এখন ইমন মারছে, ইমন মারতেছে, দেখা যাক কি হয়। 3 লিটার বাজি, বাজি মানে সিরিয়াস।
বাঁশি, বাঁশি, হুইসেল।
সেভ, এই! মিস করে গেছে ইমন ভাই টিমের ইমন। সেভ অনন্দা, দুর্দান্ত সেভ। এখন দেখা যাক ইমন ভাই কি, ইমন ভাইদের এক মাইরে 0। এখন লোকাস দা মারতেছে। দাদা, দেখা যাক কি হয় লোকাস দার। এই সাথে গোল লোকাস দার।
কে, কে, next, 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 quickly, তাড়াতাড়ি আসো। বল নাও, রাবি, বল নাও, রাবি, বল নাও। পাস করে রাখবি। পাস করে রাখবি।
ওকে, বেয়াদব বেশি, দেখা যাক ও মিস করে না, পেট বেশি।
Okay, ready? Yes.
পেট কমাইতে হবে, মনে হয় মিস করে যাবে আপন। দেখা যাক কি হয়। সাথে গোল আপনের, দুর্দান্ত গোল। সেলিব্রেশন নাই। ভাই, দেখা যাক কি হয়। হ্যাঁ, গোসারা মিস করে গেছিল ওই জমির। দেখা যাক এখন কি হয়। গোসারা গোল মিস। এই সাথে এখানে দুর্দান্ত গোল, কিন্তু গোসারা মিস করে গেছে, নাহলে আমরা এখন ফাইনালে থাকতাম, ফাইনালেও চ্যাম্পিয়ন হইতাম। নেক্সট ম্যান এখন স্ট্রাইকার অপু ভাই, স্ট্রাইকার না, না ডিফেন্ডার? দেখা যাক কি হয়।
Okay, ready? Ready.
দেখা যাক। এই সাথে গোল, দুর্দান্ত সেলিব্রেশন। ও, স্ট্রাইকার জিশান, রিমন ভাই কি রিমন ভাই টিমকে সমতায় ফিরে আনতে পারে নাকি? দেখা যাক জিশানে কি করে, মিস করে না, গোল হয়। এই সাথে কিপারে বুঝতে পারে নাই, কিপারে বুঝতে পারে নাই। দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ কিপিং, কিন্তু কিপারটা বুঝতে পারে না কোন দিকে মারবে, ডস খেয়ে গেছে। সে দেখা যাক, আরেক মাইর আছে। দেখা যাক রাব্বি ভাই কি হয়, মিস হলে জিতে যাবে অনন ভাইরা, যদি গোল হয়ে দেখা আর একটু চান্স আছে ওদের। এই সাথে বাঁশি, দেখা যাক কি হয়। এই সাথে গোল, দুর্দান্ত গোল রাব্বি ভাইয়ের। এখন এ সেভ, যদি এটা সেভ লাগবে, এটা সেভ না দিলে সমতায় ফিরবে না। এও পেনাল্টি মিস করে বারবার। দেখা যাক কি হয়। দেখি। এই সাথে দুর্দান্ত গোল হৃদয়, ওর মনে পাওয়ার চলে আসছে শরীরে। কিপার, গোলকিপার মারবে যে রিমন ভাই, 3 লিটার, 3 লিটার। দেখা যাক 3 লিটার কি ফিরে আনতে পারে। হ্যাঁ, ওদের চারজনের চারটা গোল ওদের। এটা মিস, এটা গোল দিতে হবে। হ্যাঁ। দেখা যাক কি হয়। Goalkeeper, goalkeeper. এই সাথে সেভ, জিতে গেছে রিমন ভাই। হ্যাঁ, হ্যাঁ। দুইটা সেভ করছেন, কিছু বলেন।
3 লিটার, 3 লিটার, 3 লিটার।
হ্যাঁ, 3 লিটার চলে আসছে। এই, আপনার 3 লিটার হারাতে কি খুশি বলেন না? আপনার 3 লিটার চলে গেছে যে, এখন 3 লিটার চলে গেছে যে, স্বাভাবিক, আবার হবে।